আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বরিশালের ইলিশ কেনা হয়েছে, এখন প্যাকেজিং চলছে।
পদ্মার পদ্মার
পদ্মার এটা, আচ্ছা আচ্ছা, এখন প্যাকেজিং চলছে। এই যে আমাদের ভাই প্যাকেজিং করতে সাহায্য করছে, মুরব্বী আমাকে খুব সহযোগিতা করেছে সকাল থেকে। দেন ধরে রাখেন। এখানে বড় বড় মাছ কেনা হয়েছে। এখন ওই যে কান্দে রক্ত বেরোচ্ছে, টাটকা মাছ।
মাছ মাগান বুঝবো ওখানে খালি রেখে দিয়ে
সব থেকে বড় মাছটা কই?
বড় মাছটা কই?
এই বড়টা
1 কেজি 600।
ওই দিস না, দিস না, ওই বরফ দে, একটু বরফ দিয়ে বাড়ি দে।
সাইজ নেই রে, কোনা না ইয়ে রে, আর বেশি হবে খাইবেন।
কয়টা মাছ গেল ভিতরে?
1 2 4 5 5 8 3 8
মোট কয়টা মাছ?
9
9টা, এই 10টা।
10টা
তাহলে না,
11টা না মাছ?
10টা 10টা গুনছেন কি চুরি করে আনতে পারবো
10টা বাড়ি দে, বাড়ি বসে।
না, ওটা ই করা হয়নি। এদিকে আমাদের মাছের ডিম,
তাহলে
বিগ সাইজের মাছ। ও ছোটো মাছ আছে কিন্তু, ছোটো মাছ আছে কিন্তু।
আর আটকাবে না, আটটা দেবেন, এইটা আটকাই দেবেন না,
হ্যাঁ, ওটা আটকাতে হবে তো।
এইটা আটকাই দেবেন। আর ওই
2 কেজির ডিম।
করছেন
হ্যাঁ, আর এখানে হচ্ছে ছোটো সাইজের ইলিশ 4 কেজি। সাজাই দিন ভালো করে। পলিথিন কি ছোটো হয়ে গেল নাকি?
না না, কলেজে এইটাই
না? পোলট্রি তো এটা থাকবে আপনি নিচে দেখেন, উপরেটা ঠিক থাকলে হলো।
আমাদের মোটামুটি প্যাকেজিং কমপ্লিট। এখন এটা পলিথিন দিয়ে মোড়াই দেওয়া হবে।
মামা এসবের ফোন ধরলেন
কয় ঘন্টা রাখা যাবে এভাবে?
এভাবে আমি 4-5 ঘন্টা কিছু না।
আধা ঘন্টা লাগবে। ও তাই মাছ এনে এনে তুমি
আর ঢাকায় যারা নিয়ে যায় তারা তো দেখি যে 10-12 ঘন্টায় কিছু হয়নি।
হ্যাঁ, মানে আপনি 2-3 দিনে এটা যদি না খোলেন 2-3 দিনে কিছু হয় না,
তখন তো মিটার আছে,
ও 2-3 দিনেও কিছু হবে না। আচ্ছা আচ্ছা,
এটা হাওয়া বাতাস লাগবে।
তাহলে আমি যদি আগামীকাল সকালে খুলে তাও কোনো সমস্যা নেই।
আপনি পরশু খুললেন,
খোলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ।
এটা যতক্ষণ না ফাটবে কোনো সমস্যা নেই।
আমাদের প্যাকেজিং কমপ্লিট হইলো, এখন টেপ মারা হবে আর কি। নেন।
উল্টাই দেন, মুখ উল্টাই দেন।
না কেন? না না, এইভাবেই।
এটা ওদিকে দিয়ে দেন। হ্যাঁ, এই বরফ আছে তো, এই জন্য পেট বেরিয়ে গেছে। ও ঠিক হয়ে যাবে।
এটা কত বাইরে।
যাই হোক, আমাদের প্যাকেজিং এখন করতে হবে আমার।